একটা ফিল্ম স্ক্রিনিং আসছিলাম মুভি দেখবার জন্য, একটা ফিল্ম ফেস্টিভ্যাল এটা। তো মুভি দেখে কোনোটাই আনন্দ পাচ্ছিলাম না, কারণ মুভিগুলো মধ্যে বিনোদন ছিল না। কিন্তু এখান থেকে বেরোবার পরেই দেখলাম যে আমাদের ইউনুস জামায়াত গ্যাং, মানে তারা তো আসলে বিনোদনের অভাব রাখে না কোনো জায়গায়। বাঙালির জীবন ভরপুর বিনোদন, এখন যেটা হচ্ছে গণভোটের গণবিনোদন চলছে। তো এটা দেখে মোটামুটি মুভি দেখে যে আনন্দ পাইনি, সেটার মানে ইয়াটা কাইটা গেছে, খারাপ লাগাটা। তো যেটা হয়েছে, গণভোট নিয়ে আমরা দেখতেছি গত এতদিন যাবৎ ইউনুস গ্যাং, এই হিজবুতি বাহিনী, পাকিস্তানি বাহিনী বাংলাদেশের মুক্তিযুদ্ধকে নিশ্চিহ্ন করতে, বাংলাদেশের যে স্বাধীনতার যেই আমাদের অন্যতম মানে কি বলে অর্জন, যে আমাদের সংবিধান, সেই সংবিধানকে ধ্বংস করার লক্ষ্যে যে গণভোট নিয়ে প্রচার চালাচ্ছিল, এই বিষয়ে গতকালকে হচ্ছে আমাদের মহান নির্বাচন কমিশন গতকাল তারা বলেছে যে সরকারি কোনো কর্মকর্তারা মানে কোনো রিটার্নিং কর্মকর্তার কাছে একটা চিঠি পাঠিয়েছে যে কোনো সরকারি কর্মকর্তারা হ্যাঁ ভোটের পক্ষে প্রচার চালাতে পারবে না, কারণ এটা যদি চালায় তাহলে এটা গণভোট অধ্যাদেশ 2025-এর 21 ধারা বিরোধী হয়ে যাবে। সরকার এবং সরকারের পক্ষের লোকজন হ্যাঁ ভোটের পক্ষে কথা বলতে পারবে না। অথচ আপনারা দেখেছেন এর মধ্যে স্বয়ং মানে কি বলা যায়, মানে মবের সম্রাট, মব রাজা ইউনুস নিজেই বহুবার সে সংবাদ সম্মেলন কইরা সে জনগণকে ডাইকা হ্যাঁ ভোট দিও, নাইলে আমি আত্মহত্যা করবো, নাইলে আমি বিদেশ চলে যাবো, এই টাইপের মানে আবেগ তার। হ্যাঁ, সে তো বলছে তার সরকারি কর্মকর্তারা এমন কেউ নাই যে গণভোটে হ্যাঁ দিন এটার পক্ষে কথা বলে। এবং শিল্পকলা একাডেমির মতো প্রতিষ্ঠান যেটা শিল্প সংস্কৃতি নিয়ে আজীবন কাজ করে, তাদেরকে আপনারা দেখছেন বড় বড় বিলবোর্ড বানায়া, ব্যানার বানায়া, শিল্পকলার দেয়াল টেয়াল সব জায়গায় লাগাইছে, হ্যাঁ ভোটে ভোট দিন, হ্যাঁ ভোটে ভোট দিন। তো এখন নির্বাচন কমিশন বলতেছে যদি সরকার যদি একটা পক্ষ নিয়ে নেয় নির্বাচনে, তাহলে সেই নির্বাচন কি আসলে গ্রহণযোগ্য থাকে কিনা, সেই নির্বাচন আসলে আইনিভাবে সংবিধান যেটা বলে সেটাকে উপেক্ষা করে কিনা। তো আমাদের নির্বাচন কমিশনের আচমকা এখন এসে মনে পড়ছে যে এগুলো অন্যায়। অথচ গত 1.5 মাস যাবৎ ইউনুস গ্যাং, জামায়াত গ্যাং এবং সরকারি প্রত্যেকটা কর্মী এটার বিরুদ্ধে মানে এটার পক্ষে প্রচার করতেছে, না ভোটের বিরুদ্ধে প্রচার করতেছে, কেউ না ভোট দেবেন না। ইভেন আপনারা এই ধরনের হুমকিগুলো দেখছেন জামাতিদের মুখে, যারা না ভোট দেবে তাদেরকে মানে মেরে ফেলার মতো হুমকি, তাদেরকে হত্যা করা হবে, তাদেরকে দেশ ছাড়া করা হবে, হ্যাঁ এই ধরনের হুমকি ধামকিও প্রতিনিয়ত দিচ্ছে। তো প্রধান উপদেষ্টার কার্যালয় গত 28শে জানুয়ারি এক চিঠিতে গণভোট 2026-এর বিষয়ে হ্যাঁ ভোটের পক্ষে জনসচেতনতা সৃষ্টির জন্য মানে সরকারের যতগুলা মন্ত্রণালয় আছে, বিভাগ আছে, দপ্তর আছে, সবাইকে চিঠির মাধ্যমে নির্দেশ দিয়েছিল, যেটা আমরা সংবাদ মাধ্যমেও দেখেছি।
তো এই যে সরকারের পক্ষ থেকে সকল মন্ত্রণালয়গুলোকে দায়িত্ব দেওয়া হলো শুধুমাত্র হ্যাঁ ভোটকে জয়ী করার জন্য, এবং এইসব প্রতিষ্ঠানে কর্মরত রয়েছে প্রায় 21 লাখ কর্মকর্তা কর্মচারী। যে 21 লাখ কর্মকর্তা কর্মচারী গত 1.5 মাস যাবৎ হ্যাঁ ভোটের পক্ষে সরাসরি প্রচারে অংশ নিয়েছে, 21 লাখ। তো এই জায়গায় একজন সচিব থেকে শুরু করে একজন সাধারণ কর্মচারী কেউ বাদ পড়ে নাই। মানে প্রথম থেকে শুরু করে 20তম গ্রেড পর্যন্ত যত মানে কর্মকর্তা কর্মচারী ছিল প্রত্যেকে অংশ নিতে বাধ্য হয়েছে। এবং 600 কোটি টাকা বাজেট তৈরি করা হয়েছিল শুধুমাত্র গণভোটে হ্যাঁ ভোটের পক্ষে প্রচার করার জন্য। 600 কোটি টাকা এটা বিভিন্ন মন্ত্রণালয় হ্যাঁ ভোটের জন্য দেয়া। ইসির যে নির্বাচনী ব্যয় সেটা বাড়ায়া 3150 কোটি টাকা বানানো হয়েছিল, যেটার মধ্যে 140 কোটি টাকা, 140 কোটি টাকা ইসি দিয়েছিল এই হ্যাঁ ভোটের পক্ষে প্রচার করবার জন্য বা নির্বাচনী প্রচার করবার জন্য, তারা যেই নামেই দিয়ে থাকুক, এই টাকাটা মূলত হ্যাঁ ভোটের পক্ষে দিছিল। যেই ইসি 140 কোটি টাকা কয়েকদিন আগেই দিল বিভিন্ন জনকে হ্যাঁ প্রচারের জন্য সরকারি কর্মকর্তাদেরকে, সেই ইসি আজকে এসে নিজের পুটকি বাঁচাইতে ঘোষণা দিচ্ছে যে আপনারা প্লিজ এগুলো কইরেন না, সংবিধান বিরোধী হয়, আইন বিরোধী হয়। এতদিন ইসির আন্দাজ ছিল না এটা। আপনারা জানেন যে শিশুদের জন্য যে বিনামূল্যে বই বিতরণের যেই প্রকল্প বা যেটা বাংলাদেশ আওয়ামী লীগ সরকার শুরু করেছিল, জননেত্রী শেখ হাসিনা শুরু করেছিল, সেই জায়গায় শিক্ষকদের উপরে ইউনূস নির্দেশনা দিয়েছিল বই বিতরণের যে কর্মসূচিগুলো, প্রত্যেকটা কর্মসূচিতে যাতে অভিভাবকদেরকে হ্যাঁ ভোট দেওয়ার জন্য বলা হয়, হ্যাঁ ভোটের পক্ষে ক্যাম্পেইন করা হয়। এটা ছিল সরাসরি নির্দেশনা। এবং আপনারা জানেন যে বাংলাদেশ ব্যাংক সহকারে যত আর্থিক প্রতিষ্ঠান আছে বাংলাদেশের, এর মধ্যে সিএসআর ফান্ড থেকে মানে ইতিমধ্যে হ্যাঁ ভোটের যে প্রচারণা সেটা করবার জন্য শত শত কোটি টাকা খরচ করা হয়েছে। শত শত কোটি টাকা শুধুমাত্র ব্যাংকিং খাত থেকে নিয়ে সরকার খরচ করছে হ্যাঁ ভোটের পক্ষে, জনগণকে দিয়ে হ্যাঁ ভোট করানোর জন্য। এবং এই যে ফারুকির মতো যারা প্রত্যেক সিজনেরই আর কি ওই যে সিজনাল ব্যবসা যাদের, হ্যাঁ কালকে জামাত এলে জামাত তার বাপ, আওয়ামী লীগ এলে আওয়ামী লীগ তার বাপ, বাম এলে বাম তার বাপ, মানে এই যে বাপহীন ফারুকিরা যারা সব বাপেদেরটাই চুষে টুষে মোটামুটি যা পারে বের করে নেয়, এই ফারুকি গ্যাং শত কোটি টাকার প্রজেক্ট নিচ্ছে শুধুমাত্র হ্যাঁ ভোটের পক্ষে ক্যাম্পেইন করার জন্য, ভিডিও বানানোর জন্য, এগুলো করার জন্য। তো এই টাকাগুলো কোথায়? এখন আমাকে যদি বলা হয় যে এই যে 21 লাখ যারা মানে সরকারি কর্মকর্তা অংশ নিয়েছিল তাদের ব্যাপারে তাহলে আইন কি বলে, তাদের বিচারটা কি হবে? এই ফারুকি গ্যাং যে কোটি কোটি টাকা খরচ করে এগুলো করছে, তাদের এই টাকাগুলো কোথা থেকে রিটার্ন আসবে? সেই 140 কোটি টাকা কোথা থেকে আসবে? ব্যাংকিং খাত থেকে যে হাজার হাজার কোটি টাকা লুটপাট করা হয়েছে এটার নামে, সেই টাকাগুলো কোথা থেকে আসবে? ইসির কি ক্ষমতা আছে যে এই জায়গাটা নিয়ে কথা বলার, যে আপনারা যারা লুটপাট করছেন এতদিন তারা টাকাগুলো ফেরত দেন, এবং যারা সরকারি কর্মকর্তারা এই প্রচারণায় হ্যাঁ ভোটের পক্ষে অংশ নিছিলেন তারা আপনাদের সবাইকে আইনের আওতায় আনা হবে?
এই হ্যাডামটা আসলে এদের আছে কিনা? উপদেষ্টা টুপদেষ্টা শুরু করে সবার এখন ইজ্জত বাঁচানোর জন্য যখন এতদিন অপকর্ম কিন্তু করতে দিচ্ছে ইসি, ইসি খুব সুপরিকল্পিতভাবে যে আপনারা যা যা করার কইরা ফেলান, তারপরে গিয়ে আমরা একটা নির্দেশ দিব, তারপর আপনারা থাইমা যান। তো এখন এই যে উপদেষ্টা থেকে স্বয়ং মব সম্রাট ইউনুস সহকারে এরা যে যে ক্যাম্পেইনগুলো করছে এতদিন, এই জায়গা থেকে বাঁচার জন্য তারা আরো কি কি করবে আমরা জানি না। তবে আমরা অপেক্ষায় আছি, ওই যে বললাম বিনোদন, প্রচুর বিনোদন দেবে আমাদেরকে এবার নির্বাচনে। হাসপাতালগুলো সব রেডি রাখতে বলছে ইউনুস, কারণ ইউনুস জানে এবার পৃথিবীর সবচেয়ে শান্তিপূর্ণ নির্বাচন হবে। অতএব হাসপাতালগুলো প্রস্তুত থাকুক, আমরা সবাই প্রস্তুত আছি বিনোদন নেবার জন্য। নির্বাচন নিয়ে ইউনুস গ্যাং, জামাত গ্যাং, হিজবুতি গ্যাং, এই পাকিস্তানিরা আর কি কি করতে পারে, কত ধরনের নাঙ্গা নাচ নাচতে পারে, মানে এদের ন্যূনতম চোখ লজ্জা বলে যদি কিছু থাকতো, এই ইসি যে একটা অপদার্থর একটা কমিটি বানায় রাখছে ইসির, হ্যাঁ, এই অপদার্থর বাচ্চাগুলো এতদিন কিচ্ছু বলেনি, ওরা বুঝতেছে না যে ওদের এই নাটকটা সবাই জানে, ওদের এই নাটকটা সবাই বোঝে, যে এটা পুরোটাই ইউনুসেই প্রচার চালাইছে, সরকারি কর্মকর্তার প্রচার চালাইছে, আবার ইউনুসের নির্দেশেই আবার নতুন করে এই প্রজ্ঞাপন জারি করছে, যে সরকারি কর্মকর্তা অংশ নিতে পারবে না। তো এখন হচ্ছে গিয়ে ধরেন যে ইউনুসের সঙ্গে ইসি যুক্ত হয়েছে কমেডি সার্কাসে, তো আমরা দেখি মানে ইসির পারফরমেন্স কেমন হয়, আমাদের নির্বাচন কমিশন আরো কি কি চমৎকার চমৎকার কৌতুক আমাদেরকে উপহার দেয়, আমরা সেটার জন্য অপেক্ষা করছি। দেখা যাক কি হয়। ধন্যবাদ সবাইকে।